তোদের বানিয়েছি আমি মাটি দিয়ে রাখিস সরণে রোজ দুটি বেলা রোজ দু নিজের কানেতে চোখের সামনে কত মুসলমান যায় যায় চোখের সামনে কত মুসলমান পাক আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন তানার ইবাদত করার জন্য প্রত্যেকদিন মসজিদে পাঁচ অক্ট মোয়াজ্জিন সাহেব ডাকছে হাইয়ালা সালা হাই আলাল ফালা নামাজের জন্য এসো নামাজ হলো উত্তম আমরা শুনছি কান দিয়ে কান দিয়ে বের করে দিচ্ছি আমরা নামাজ পড়তে যাচ্ছি না তো বলছে শুনুন তাকার পেছনে পড়ে গো খোদা কাটে রাত দিন সারা বেলা পাঁচ অক্ত নামাজ কাটিয়েছে করে অবহেলা বুঝি কাপড়তে হয় এত জালা বুঝিনিতে নিতে হয় এত জালা দাও না মাফ করে ওগো দয়ার সাগর তুমি মাফ করলে রোজ দুটি বেলা রোজ শুনছি মোরা নিজের কানেতে চোখের সামনে কত মুসলমান যাই কবরেতে চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে তারপরে শুনল যখন আসবে মান কে করবে সওয়াল জবাব মানকির নেকির আসবে যখন আমাদের আমাদের যখন কবরে শুইয়ে রেখে চলে আসবে চল্লিশ কদম তখন মানকির নেকির ফেরেশতা এসে সওয়াল করবে প্রশ্ন করবে সওয়াল কি সওয়াল মান ডাবুকা মান দিনুকা মান নাবিউকা মান ডাবুকা তোমার রবকে আমার রব আল্লাহ মান নাবিউকা তোমার নবীকে আমার নবী হজরত মোহাম্মদ সাল্লি সাল্লাম মান দিনুকা তোমার দিন কি আমার দিন ইসলাম আমরা মনে করছি এটা একদম সহজ প্রশ্ন এর উত্তর আমরা সকলেই জানি আর যখন ফেরেস্তার সওয়াল করবে প্রশ্ন করবে আমরা ফটাফট উত্তর দিয়ে দেব কিন্তু না আপনি যদি এই দুনিয়াতে ভালো কাজ না করেন আপনি যদি এই দুনিয়াতে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো না চলেন এই সামান্য প্রশ্নের উত্তর আপনি ভুলে যাবেন তো বলছে শুনুন উত্তর না দিতে পারলে কি হবে বলছে দেখুন যখন আসবে করবে সওয়াল জবাব চারিদিকে থাকবে রেডি যত বিষা সাপ ওরে আরে ফুল এখন থেকে ওরে এখন থেকে নাও বা করে নিশ্চয় করবেন কবুল খোদা তালা তানার হাবিবের ও করে রোজ বেলা রোজ শুনছি মোরা নিজের কানেতে চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে সুলেত এবার আপনার সামনে আমাদের সহশিল্পী এমনি ডি তার উদ্দিন তার আপনারা